মুখ্যমন্ত্রী এই কাজটা আমাদের শিখিয়েছেন এবং বিধায়ক সাহেবের উদ্যোগ যেভাবে যেরকম নির্দেশ দিচ্ছে সে কাজটা আমরা করছি।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার হালিশহর রামপ্রসাদ স্কুলে আসলেন বিধায়ক সুবোধ অধিকারী ও হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ। কথা বললেন অভিভাবকদের সাথে।
যে গার্জিয়ান যারা রয়েছেন, গার্জিয়ানদের জন্য কি পরিষেবা রয়েছে সেটা নিয়ে খোঁজখবর নিচ্ছেন। আর সমস্ত সেন্টার যে বীজপুর বিধানসভা অন্তর্গত যে সেন্টারগুলো উপরে।
ফ্রেম ছাড়ো, ফ্রেম ছাড়ো। এ দাদা, সরো সরো সরো, ফ্রেম থেকে সরো।
মাননীয় বিধায়ক এসছেন, শুভেন্দু মহাশয়।
সবাই ভালো থাকবেন আর সবার অভিনন্দন রইল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জনপ্রতিনিধি যারা এমএলএ রয়েছে বা যারা কাউন্সিলর রয়েছে, তারা খোঁজখবর নিতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা হলে বলবেন, আমাদের সাথে আমাদের বিধায়ক অফিসের লোক রয়েছে, কাউন্সিলর রয়েছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
এদিকে এদিকে এদিকে।
নির্দেশে আমাদের বীজপুর বিধানসভায় মাধ্যমিক পরীক্ষায় সারা বীজপুরে দুই পৌরসভা চেয়ারম্যান কমল অধিকারী, শুভঙ্কর ঘোষ, তাদের ব্যবস্থা নয় বিভিন্ন জায়গায় আমরা গার্জেন যারা রয়েছেন, পরীক্ষার্থী গার্জেন, তাদের একটা সেন্টারের ব্যবস্থা করেছি, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়।
দাঁড়াও দাঁড়াও।
কারো যদি পেন ডাকে, কোনো রেজার ডাকে ভুলে যায়, বা তাদের একটু জলের ব্যবস্থা হলো, বা কারোর শরীরের যদি অসুস্থ হলো, কোনো মেডিকেল ইয়ে হলো, সেগুলো ব্যবস্থা দুই পৌরসভার তরফ থেকে আমরা করেছি। আর আমার দুই পৌরসভার তরফ থেকে আমার দুই চেয়ারম্যানের অভিনন্দন শুভেচ্ছা রইল, কাউন্সিলরদেরও রইল, তারা রয়েছেন। আমাদের যারা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক রয়েছে তারাও মানুষের মাঠে পাঠে নেবে। আপনারা জানেন তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমাদের সৈনিক যে কোনো কারণে যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে দেখবেন উপস্থিত থাকে মানুষের সেবা।
দাদা, এই যে প্রথম পরীক্ষা দিনে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিনে যারা এসএফআই, যারা ধর্মঘট ডেকে তারা একটা বানচাল করার চেষ্টা করেছিলেন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা।
আমার কথা হচ্ছে কি, অ্যাকচুয়ালি ওরা তো মুছে গেছে বা মুছে যাওয়া জিনিস ওঠার চেষ্টা করছে, মানুষ ওদেরকে সরিয়ে দিয়েছে। এইসব নোংরামি মানুষ পছন্দ করে না, আপনারা সকলেই জানেন। আর দিনের শেষে রাতের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাধারণ মানুষ।
সব
গার্জিয়ানরা বলছেন যে আপনারা রাস্তায় ছিলেন বলে তারা বেরোতে পেরেছিলেন।
হ্যাঁ, প্রশাসন তো একটা প্রশাসনিক ব্যাপার, আপনি জানেন একটা পরীক্ষা হচ্ছে, সেটা প্রশাসন ব্যবস্থা নিয়েছে, পুলিশ প্রশাসনের ম্যাটার ওটা, প্রশাসন যেটা অ্যাকশন মনে করে সেটা নেবে।
সব রকম সহযোগিতা দিতে প্রস্তুত দুই দুই পৌরসভা দেখা যাচ্ছে এবং সব রকমভাবে পাশে রয়েছে, কি বলবেন?
না, আমার ভালো লাগে সবাই একসঙ্গে মিলে আমরা এক টিম মিলে কাজ করছি, আর মানুষের সেবাটাই তো আমাদের কাজ।
যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের অভিনন্দন শুভেচ্ছা, তাদের অনেক পরীক্ষা ভালো হোক, ভালো কাটুক। আর মা বাবা গার্জিয়ানরা যারা সারা বছর পরিশ্রম করে, আর যারা পরীক্ষা দিচ্ছে তারাও পড়াশোনা পরিশ্রম করে, আর আমি নিশ্চয়ই আশাবাদী তারা আরও ভালো রেজাল্ট করুক, ওরা বাংলার নাম বা দেশের নাম উজ্জ্বল করুক।
আর আমি প্রার্থনা করি সকলের রেজাল্ট যেন ভালো হোক, সবাই ভালো থাকে, সুস্থ থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যারা জনপ্রতিনিধি রয়েছেন, এমএলএ, চেয়ারম্যান, কাউন্সিলর, সবাই আপনাদের কর্মী। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
দেখতেই পাচ্ছেন হালিশহর রামপ্রসাদ স্কুলে কিন্তু আহ, আহ, অভিভাবকদের সাথে এসে কথা বললেন বীজপুর বিধানসভার বিধায়ক।
অসুবিধা হলে বলবেন, আপনাদের সেবায় আমি। সবাই ভালো থাকবেন, সবাই।
দাদা, কাঁচরাপাড়ার পর হালি।